অগ্রিম বুকিংয়ে ঝড় তুলেছে পুষ্পা টু। হিন্দি থেকে কত কোটির টিকিট বিক্রি? গোটা বিশ্ব জুড়ে ইতিমধ্যে ছবি ছাড়িয়েছে বিরানব্বই কোটি টাকা। হিন্দি ভাষায় এই ছবির পনেরো হাজার একশো পাঁচটি শো রয়েছে। সেখান থেকে এখনো পর্যন্ত পঁচিশ কোটি টাকা আয় হয়ে গিয়েছে। ফলে বোঝাই যায় যে এই ছবি প্রথম দিনই আকাশ ছোঁয়া আয় করতে চলেছে। পাঁচই ডিসেম্বর মোট বাইশ হাজার ছশো পঞ্চাশটি শো পুষ্পা টু ছবির। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে টিকিটের অগ্রিম বুকিং। আর মাত্র দুটো দিনের অপেক্ষা। ভক্তরা মুখিয়ে রয়েছেন প্রথম দিনে প্রথম শো দেখার অপেক্ষায়। শেষ পাওয়ার রিপোর্ট অনুযায়ী মাত্র বত্রিশ শতাংশ আয়ন ভর্তি হয়েছে মোট শোয়ের, তাতে তেষট্টি কোটি আয় ছাড়িয়েছে পুষ্পা টু। ফলে অনুমান করা যাচ্ছে ছবি মুক্তির আগে একশো কোটির ব্যবসা করে ফেলবে পুষ্পা টু ছবি। আগে থেকে অনুমান করা হয়েছিল এই ছবি মুক্তির দিনই তিনশো কোটির মাত্রায় পৌঁছাবে। গোটা বিশ্ব জুড়ে ইতিমধ্যেই ছবি ছাড়িয়েছে বিরানব্বই কোটি টাকা। হিন্দি ভাষায় এই ছবির পনেরো হাজার একশো পাঁচটি শো রয়েছে। সেখান থেকে এখনো পর্যন্ত পঁচিশ কোটি টাকা আয় হয়ে গিয়েছে। ফলে বোঝাই যায় যে এই ছবি প্রথম দিনই আকাশ ছোঁয়া আয় করতে চলেছে। প্রথম দিনের প্রথম শো দেখার ইচ্ছে রয়েছে আল্লু অর্জুনের বহু অনুরাগীদের। তিরিশে নভেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে পুষ্পা টু ছবির অগ্রিম টিকিট বুকিং। অবশেষে অপেক্ষার ইতি, বক্স অফিসে ঝড় তুলতে চলেছে পুষ্পা টু। এই ছবির ট্রেলার লঞ্চে এসে অভিনেতা ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, পুষ্পা কোনোদিন মাথা নত করে না, তবে আজ প্রথমবার আপনাদের ভালোবাসার সামনে মাথা নত করলো। ধন্যবাদ পাটনা। আপনারা সকলে কেমন আছেন? পুষ্পাকে ফুল ভেবেছেন কি? ফুল নয়, এবার বন্য আগুন আমি। আমার হিন্দি একটু ভুল হয়, ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন।